হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। ঠান্ডা লেগেছে বুঝতেই পারছো। যাই হোক, তরকা করবো বুঝেই গেছো। জলে ভিজিয়ে দিলাম ভালো করে। তারপরে এখানে সিদ্ধ করে নিয়েছি, সিটি মেরে নিয়েছি দুটো। তারপর এখানে নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, টমেটো কুচি, ধনেপাতা কুচি, রসুন কুচি, আদা কুচি আর কারি পাতা, শুকনো কারি পাতা গুঁড়ো যেগুলো পাওয়া যায় সেগুলো, আর হচ্ছে ঘি। তারপরে কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে যাওয়ার পর, তারপর তেল দেওয়ার পর তেলটা গরম হয়ে গেছে, ডিমগুলোকে ফাটিয়ে নিয়ে ফাটিয়ে নেবো। দুটো ডিম দিচ্ছি আমি, তোমরা যেমন পরিমাণ করবে সেরকম পরিমাণের ডিম দিয়ে দেবে। আমি করছি চারশো গ্রামের, চারশো গ্রাম এনেছি আমি। তো এই ডিমটাকে ভালো করে ভুজিয়ার মতো করে ভেজে নিচ্ছি আমি, ভালো করেই ভেজে নেবো। আর সামান্য এর মধ্যে দিয়ে দিচ্ছি হচ্ছে নুন দিয়ে দিয়েছি, তোমরা দেখতেই পেয়েছো। তারপরে ভালো করে ভেজে ভেজে ভাজা ভাজা করে নেবো, যেন লাল লালানি ভাবটা না থাকে, একদম যেমন ডিম ভাজা হয় খড়খড়ে সেরকমই যেন হয়ে যায়। তারপর তুলে নিচ্ছি একটা ডিশে। তারপর দিয়ে দিচ্ছি সর্ষের তেল, আর আমরা অপেক্ষা করবো তেলটা গরম হওয়ার। তো তেলটা গরম হয়ে গেছে, তারপর দিয়ে দিচ্ছি হচ্ছে পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে এবার লাল লাল করে ভাজা করে নেবো। বেশি পুড়তে দেওয়া যাবে না বা বেশি ভাজা হতে দেওয়া যাবে না, এটা যেন ব্রাউন কালার থাকে, মানে প্রপার ব্রাউন, মানে এই যে এরকম হালকা হালকা হলুদ হলদে হলদে ভাব থাকবে, ঠিক আছে। আবার লাল লালও হালকা হালকা ভাব হবে। তো দিয়ে দিলাম এবার রসুন কুচি। এবার এটাকেও ভালো করে ভেজে নেবো, একটু একটু ভাজা ভাজি ভাজা ভাজা করে নেবো রসুন আর পেঁয়াজ কুচিটা। তারপরে দিয়ে দিচ্ছি আদা কুচি। তো আদা কুচিটা দেওয়ার পরে আবার একটু ভাজা ভাজা করে নেবো, মানে তিনটেই যেন সমানভাবে ভালোভাবে ভাজা হয় সেটা আমরা দেখে নিতে হবে, আমাদেরকে একটু লক্ষ্য করে নিতে হবে যদি তরকার মানে গুণটা বাড়াতে চাও। তারপরে দিয়ে দিচ্ছি টমেটো কুচি। তরকার টেস্টটা যদি বাড়াতে চাও তাহলে এইগুলোকে ভালো করে কষিয়ে নিতে হবে। তো এবার টমেটোটাকে ভালো করে একটু ভাজা ভাজা করে নেবো। আর তার মধ্যে দিয়ে দিচ্ছি হচ্ছে কাঁচা লঙ্কা কুচি। আমি কম দিয়েছি কারণ আমার বাড়িতে কম ঝাল খায়, তাই আমি কম দিয়েছি। তোমরা যারা যেরকম ঝাল খাও সেরকম পরিমাণে দিতে পারো। আর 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 একটা টিপস দিচ্ছি তোমাদেরকে, এইটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাওয়ার জন্য, মানে টমেটোটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাওয়ার জন্য এক চিমটে নুন দিয়ে দেবে। নুন ফেলে দিলেই দেখো সেকেন্ডের মাথায় কিন্তু এরকম হয়ে গেছে, ঠিক আছে।
তারপর দিয়ে দিচ্ছি ওই যে শুকনো কারি পাতাগুলো, ওগুলো ডাস্টের মতো করে নিয়েছিলাম, ওইগুলো দিয়ে দিলাম। এবার ভালো করে কষিয়ে নেব। যত কষাবে তত তরকার টেস্ট বেড়ে যাবে। তো এরপর আরেকটু ছিল, ওইটাও দিয়ে দিলাম কারি পাতা। তারপর একটু কষিয়ে এই যে তরকার ডালটা এটা ঢেলে দিলাম। পুরো সিদ্ধ হয়ে গেছে, দেখেইছো। আমি ভাই বাঙালি, আমি কিন্তু তরকার ডালকে তরকার ডালই বলি, বুঝলে তো? যাই হোক, এই যে একটু ভালো করে নেড়ে চেড়ে নিলাম, মানে সব কটা মশলা যেন মিশে যায়। তারপর দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, পরিমাণ মতো দেবে, যেরকম যে যতটা পরিমাপের করবে সেরকম পরিমাপের হলুদ গুঁড়ো দেবে। তারপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, আমার যতটা পরিমাণ লাগবে ততটা পরিমাণ নুন দিয়ে দিলাম। আর দেখতেই পাচ্ছ ফুটছে টকবক টকবক করে। আর সামান্য ব্যালেন্সের জন্য সামান্য চিনি, একদম অল্প। আর টকবক করে কিন্তু ফোটাতে হবে, ভালো করে একদম ফুটিয়ে নিতে হবে। আর এরকম করে নেড়ে নিতে হবে যেন তলাটা না লেগে যায়, ঠিক আছে? এরকম করে ভালো করে নাড়িয়ে নাড়িয়ে এরকম ভাবে ঘাটিয়ে দিতে হবে ব্যাপারটাকে, বুঝলে তো? এটা হচ্ছে ব্যাপার। তো দেখো কতটা মানে গ্রেভি টাইপের হয়ে গেছে। আর এখানে আলুগুলোকে আমি মেখে নিয়েছিলাম। আলু কিন্তু সচরাচর কেউ দেয় না, আমি দিচ্ছি কারণ একটু গ্রেভিটা মানে মোটা মোটা টাইপের দেখতে লাগবে, আর দেখতেও খুব সুন্দর লাগবে, খেতেও খুব সুন্দর লাগবে। তারপর আমি দিয়ে দেবো তরকা মশলা। এইটার জন্যই তো আসল টেস্ট না, তো এটা তো আমাকে দিতেই হবে পরিমাণ মতো ভালো করে। তো এবার এটাকে ভালো করে কষিয়ে নেবো, একদম পুরো তরকারিটার সাথে মশলাটার সাথে মিশিয়ে নেব। তো এরপর দিয়ে দিচ্ছি ডিম ভুজিয়া করে রেখেছিলাম, সেই ডিম ভুজিয়াগুলো ওপরে ছড়িয়ে দিচ্ছি। তারপর ভালো করে মিশিয়ে নেব, পুরো তরকাটার সাথে যেন পুরো মিশে যায়, ভালো করে মিশিয়ে নেব। আর তারপরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো ঘি। এইটাতে তো ঘি মানে দারুণ দারুণ গন্ধটা, তরকাটা দারুণ হয়েছিল গো। আমি তো পরে ভয়েস ওভার দিচ্ছি সত্যি। এবার ভালো করে ঘিটা মিশিয়ে নেবো পুরো তরকার সাথে। তোমাদের কেমন লাগছে বলো? রান্নাটা দেখেই লোভ লেগে যাচ্ছে না? আমার তো এখনো জিভে জল আসছে। যাই হোক, তারপরে ওপর দিয়ে দিয়ে দিলাম ধনে পাতা কুচি। এইটাতে টেস্টটা আরো তিন গুণ বাড়িয়ে দেয়। আমার তো মনে হয় দোকান থেকে না কিনে এনে বাড়িতে করে খাওয়াই বেস্ট হবে এবার থেকে।
তো একটু ভালো করে এবার মিশিয়ে নেবো ধনে পাতাগুলো। দেখো এরকম করে ভালো করে মিশিয়ে নিলাম। তোমাদের এই পুরো রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানিও কমেন্টে। পরের রেসিপিতে দেখা হচ্ছে।